নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো কাজলী মাছের ঝোল। এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম কাজলী মাছ। এবার মাছগুলোকে ভালো মতো, মাছগুলো মাছের দোকান থেকে কেটে দিয়েছে, কেন এই মাছের গায়ে কোনো আঁশ থাকে না। আর এই মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছে, আর লেজটা বাদ দিতে হয়। এই মাছগুলোকে ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব, কারণ মাছটা আমি কাঁচা রান্না করব, ভাজবো না। এগুলোকে এরকম একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সর্ষের তেল, সব কিছু দিয়ে সব কিছু দিয়ে মেখে নেব। এটা মেখে রাখতে হবে না, সঙ্গে সঙ্গে রান্না করা যাবে। হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু ভেজে নিয়েই দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে সামান্য লবণ দিয়ে দিয়েছি, খুব বেশি লবণ দেবো না, কারণ মাছে লবণ দেওয়া আছে, আর এই মাছে কিন্তু বেশি লবণ লাগেও না। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। টমেটোর সাথে মাছগুলোকে একটু আলগা হাতে মিশিয়ে নেব, বেশি জোরে করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মধ্যে মাছটা মিশিয়ে নেওয়ার পরে ওই যে বাটির মধ্যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে জল দিয়ে অল্প করে জল দিয়ে দেবো। এবার মাছগুলোকে একটু ফুটিয়ে নেব। গেছে মোটামুটি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কাজলী মাছের ঝোল আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।